মাদ্রাসায় বেশি বেশি দান সদাকা করবেন, মাদ্রাসায় দান সদকা করবেন। এ দেখেন কিছু টাকা অল্প অল্প করে জমা দিছেন, একদিন হাসরের ময়দানে এই আমল, এই টাকা, এই দান, এগুলোর নেকি দেখা খুশি হয়ে যাবে যে হায়, যদি আমি আরো কিছু দিতাম, যদি আমি আরো কিছু দিতাম, ছিল তো আমার কাছে, যদি আরো দিতাম, যদি আরো দিতাম। এই জন্য আল্লাহ তাআলা এই নূরে জান্নাত মহিলা মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করে নেন। মাওলানা ইয়াসিন জাফরি অনেক ফিকির করে, মেহনত করে, এ খাইয়া না খাইয়া মাদ্রাসা নিয়া পড়ে আছে। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ইখলাস থাকলে, তাকওয়া থাকলে একদিন চমকায় দেবে, একদিন চমকায় দেবে, একদিন চমকায় দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার তামাম জরুরত পূরণ করে দেন। আল্লাহ তাআলা যতগুলো ছাত্রী এসেছ, আল্লাহ তোমাদের সবাইকে হাফেজা, আলেমা, আরেফা, শাকেরা, আবেদা, জাহেদা হিসাবে কবুল করে নেন।